সন্দেশখালি কাণ্ডের মাঝে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হলো এক পুলিশ অফিসারকে। ওই পুলিশ অফিসারের সোনার ব্রেসলেট নাকি হারিয়ে গিয়েছিল, আর সেই ব্রেসলেট কুড়িয়ে পেয়েছেন এক মহিলা। সেই সন্দেহে ওই মহিলা অর্থাৎ গৃহবধূকে থানায় তুলে নিয়ে গিয়ে তার খারাপ অঙ্গে চরম মারধর করেন, এমনকি তার চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেন এক সাব ইন্সপেক্টর। ঘটনায় ভয়াবহভাবে আহত হয়ে ওই গৃহবধূ এখন নার্সিংহোমে চিকিৎসাধীন। এদিকে এই ঘটনার পর খানাকুল থানার অন্তর্গত মালঞ্চ পুলিশ ফাঁড়ির অভিযুক্ত ওই এসআই তুষার মণ্ডলকে সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়েছে। হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন জানিয়েছেন, অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্তও শুরু করা হয়েছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, খানাকুল থানার মালঞ্চ পুলিশ ফাঁড়ির এসআই তুষার মণ্ডলের একটি সোনার ব্রেসলেট হারিয়ে গিয়েছে বলে অভিযোগ। ওই ঘটনায় গ্রামের এক গৃহবধূকে কয়েকদিন ধরেই জিজ্ঞাসাবাদ করা হয়। অভিযোগ, গত বুধবার দুপুরে ওই মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে যান অভিযুক্ত পুলিশ আধিকারিক। পুলিশ ফাঁড়িতে তাকে মারধর করা থেকে অমানবিক অত্যাচার করা হয়, এমনকি তার চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়। সারাদিন পুলিশ ফাঁড়িতে আটকে রেখে রাতে ওই মহিলাকে বাড়িতে ছেড়ে দেওয়া হয়। শুধু তাই নয়, তার হাতে এক হাজার টাকা ধরিয়ে দিয়ে চিকিৎসা করিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। ঘটনা কাউকে না বলার কথা জন্য কার্যত তাকে হুমকিও দেওয়া হয়। এই অভিযোগ ওঠে ওই এসআইয়ের বিরুদ্ধে। এই খবর জানাজানি হতেই বেসরকারি হাসপাতালে ওই মহিলাকে ভর্তি করা হয়। তারপরে মালঞ্চ পুলিশ ফাঁড়ির সামনে বিক্ষোভ দেখান গ্রামবাসী। লাঠি ঝাঁটা হাতে ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত পুলিশকর্মীর শাস্তির দাবিতে নামেন গ্রামের মহিলা এবং পুরুষরা। তারপরেই ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার হুঁশিয়ারি দেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার। এই মুহূর্তের সবথেকে চাঞ্চল্যকর আপডেট, হুগলির খানাকুলে ঘটে গেল মারাত্মক ঘটনা। অমানবিক পুলিশ অফিসারের সাসপেন্ডের নির্দেশ দিয়েছে এসপি।